মার মার মার, দে ভাই দে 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 দে।
এখনো লখন্ডাই বল।
হ্যাঁ,
জেতপো জেতপো।
দর্শক দেখেন ভিজে ভিজে সবাই খেলা উপভোগ করতেছে লখন্ডা বনাম মহাটালি। আপনি কি অনুভূতি দিতে পারবেন? আশা আছে?
ইনশাল্লাহ আমার ছেলেরা যদি ভালোভাবে ওরা স্বাভাবিক খেলা খেলে, ট্রেনিং এ প্র্যাকটিসের ম্যাচটা যদি খেলে, ইনশাল্লাহ 2-3 গোলে ম্যাচ জিতবে।
তো এই আশাবাদী আছেন নাকি?
হ্যাঁ, ভালো, কিন্তু সবারই পাস করে খেললে ভালো খেলবে।
ঠিক আছে,
যদি অন্য টিমরা যদি অপোনেন্টরা যদি দুর্বল মনে করে তাহলে রেজাল্ট পাইতে কষ্ট হবে। আর আমি ফুটবলের দীর্ঘদিন ফুটবলের সাথে জড়িত আছি। যদি সবাই সব জায়গায় এলাকা প্র্যাকটিস করে ছেলেপেলে অনেক ডেভেলপ করার চান্স আছে। ধন্যবাদ।
হাই হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন সকলকে AB Juewl Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা এবং আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। পুকুরিয়া চতুষ্পল্লী ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে লখন্ডা স্টুডেন্ট ফুটবল একাদশ বনাম মহাটালি ফুটবল একাদশ মধ্যকার। ইতিমধ্যে লখন্ডার প্লেয়াররা কিন্তু একে একে করে মাঠে প্রবেশ করছেন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। লখন্ডা ফুটবল টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে এবি জুয়েল ম্যানেজার রয়েছে প্রসেনজিৎ বিশ্বাস, তারপর মানিক রায় এবং বাবুল বিশ্বাস, স্বপন বিশ্বাস, এক একে প্লেয়াররা কিন্তু প্রবেশ করছেন। নীলিমেশ রয়েছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি আকাশ, উজ্জ্বল, উৎপল, সবাই কিন্তু ম্যানেজার প্রসেনজিৎ বিশ্বাস, এবি জুয়েল সবাইকে নিয়ে তারা মাঠে প্রবেশ করলেন। প্লেয়াররা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং আজকের ম্যাচটি কিন্তু বুঝতেই পারছেন খুবই হাই ভোল্টেজ একটি ম্যাচ হতে যাচ্ছে। এখানে do or die match, হেরে গেলেন তো আপনি বাদ পড়ে গেলেন। লখন্ডা দলের প্লেয়ারদের ফটো সেশন আমরা দেখতে পাচ্ছি, সবাই কিন্তু খুব সুন্দর দারুণ একটি মুহূর্ত খেলার আগে তারা পার করছেন সব প্লেয়াররা মিলে, এবং সেই সঙ্গে খেলাটি উপভোগ করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কষ্ট করে বৃষ্টির মাঝে এখনো খেলা দেখার জন্য দাঁড়িয়ে আছেন, কমিটির পক্ষ থেকে তাদেরকে আমি অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আমাদের খেলা উপভোগ করার জন্য আসছেন।
তাদের অবগতির জন্য কমলা রঙের জার্সি মহাটালি ফুটবল একাদশ, টিয়া রঙের জার্সি লখন্ডা ফুটবল একাদশ। সুন্দর করে দিয়েছিল, সাথে মাঠের জল। লখন্ডা আক্রমণে গতিবিধিতে এগিয়ে যাচ্ছে সাগর, 5 নম্বর মহাটালি। সুন্দর করে পাস দিলেন লখন্ডা, কিন্তু ব্যর্থ হলো। থ্রোয়িং লখন্ডার অনুকূলে। সুন্দর প্রতিযোগিতাপূর্ণ খেলা দেখছি আমরা, উপভোগ করছি। এখন পর্যন্ত ফলাফল উভয় দল 0। এখনো লখন্ডাই বল, আবার মহাটালি। বৃষ্টির কারণে খেলোয়াড়দের একটু বল পাস রিসিভ করতে সমস্যা হচ্ছে।
দে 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 ভাই, দে রে ভাই, দে দে দে, একা একা একা, সাবাস সাবাস। সাগর মার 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 সাগর।
সুন্দর একটা বল ছিল, বল চলে গেল সীমানার বাইরে। থ্রোয়িং লখন্ডার অনুকূলে। সুন্দর করে থ্রো করলেন, কিন্তু ব্যর্থ হলো। দেখা যাক কি হয়। মহাটালি প্রতিরোধ করলো, বল চলে দুই পক্ষে কাড়াকাড়ি হচ্ছে। মহাটালি, আবার মহাটালি, লক্ষ্যভ্রষ্ট। লখন্ডা আক্রমণে, দেখা যাক কি হয়। সম্ভবত ফ্রি কিক, ডি বক্সের পাশে free kick, danger zone.
Free kick মহাটালির অনুকূলে, লখন্ডার বিপক্ষে। ডিফেন্সে নীলিমেশ, শট নিচ্ছে মহাটালির 11 নম্বর প্লেয়ার। একেবারে ডেঞ্জার একটা জোন দেখতে পাচ্ছেন, জানি না কি হয়। ফ্রি কিক নিচ্ছে।
দর্শক দেখেন ভিজে ভিজে সবাই খেলা উপভোগ করতেছে। লখন্ডা বললাম মহাটালি, এ আমাকে লখন্ডার মধ্যে ভিজে ভিজে লাগতেছে। হ্যাঁ হ্যাঁ রে, ভিজে ভিজে। হ্যাঁ
জেতপো জেতপো, ও জিতছি আমরা, জিতছি। জেতপো জেতপো, জেতপো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জিতবো, যাই জিতবো তো।
ঠিক আছে। হুম হুম। এ জাহির যদি একটু জাহির দেবা, ঠিক আছে? তাই বৃষ্টির মধ্যে মানুষ বৃষ্টির মধ্যে কি করতেছে দেখছেন? হায় হায় রে। ঠিক আছে, বৃষ্টিতে ভিজে ভিজে দেখতেছেন খেলা। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাইতেছে দর্শক। ঠিক আছে, ভাল লাগতেছে, ভাল লাগতেছে খেলা। ভিজে ভিজে কিছু করার নাই, প্রকৃতির নিয়ম। নে।
গোল হলো না, গোল হলো না। বল খেলায় অংশগ্রহণ করেছে, লাইনে কাটাকাটি, বল গেল সীমানার বাইরে। থ্রোয়িং লখন্ডার অনুকূলে,
মার মার মার, দে ভাই দে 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 দে। ইয়ে ইয়েলো কার্ড
হলুদ কার্ড মহাটালি সুন্দর করে হাওয়ায় ভাসিয়ে দিল ডিফেন্ডার।
মারে কা
3 নম্বর যাচ্ছে আবার মহাটালি, ভুল পাস লখন্ডা, আবার মহাটালি। আক্রমণে লখন্ডা, প্রতিরোধ করলো মহাটালি। বৃষ্টির কারণে খেলোয়াড়রা তাদের নৈপুণ্য দেখাতে ব্যর্থ হচ্ছে। আমরা সুন্দর খেলা উপভোগ করতেছি। আক্রমণে লখন্ডা, সুন্দর পাস কিন্তু ব্যর্থ হলো।
এটা পাইলো কই রে?
কাটাকাটি হচ্ছে মহাটালি বনাম লখন্ডা, বল লাইন হয়ে এগিয়ে যাচ্ছে লখন্ডার দিকে।
তাই
আক্রমণে মহাটালি,
দে
এখনো মহাটালিতেই আছে বল, প্রতিরোধ করলো লখন্ডা। সুন্দর করে বল গেল সাগরের কাছে, 13 নম্বর জার্সি পরিহিত সাগর সুন্দর করে বক্সে গেলেন, সুন্দর করে হাওয়ায় ভাসিয়ে দিলেন, মাঝ মাঠ পার করে বল চলে আসলো মহাটালি।
ধর ভাই, ধর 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 ভাই, মার মার মার, দে দে ঢুয়া।
আক্রমণের সম্ভাবনা আছে কিন্তু দেখা যাক কি হয়।
না, কোনো গোল হলো না। মহাটালি আবার লখন্ডা, আবার মহাটালি গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছে বল। গোলরক্ষক দক্ষতার সাথে প্রতিরোধ করলেন, কিন্তু এখনো কোনো কিছু বলা যাচ্ছে না। হ্যাঁ, বল গোলরক্ষকের নিয়ন্ত্রণে, গোলরক্ষক দক্ষতার সাথে বলটা নিয়ন্ত্রণে নিলেন।
এটার ভালো কই গুগল।
মাঝ মাঠে কাড়াকাড়ি হচ্ছে, আবার লখন্ডা, এখনো লখন্ডাই বল। মহাটালি নিয়ে নিল আক্রমণে, মহাটালি দেখা যাক, কিন্তু না, লখন্ডা আক্রমণে সুন্দর করে বক্সে সুন্দর বল ছিল, দেখা যাক কি হয়।
বসেন বসেন।
না, গোলরক্ষক বল নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। তারা থেকে ট্রাইব্রেকার উপভোগ করব। আমাদের গোল পোস্টের পাশে, গোল পোস্টের পাশে জগৎ দাদা, আপনার পিছনে লোকজন বসাই দেন। গোল, গোল, 1-1, লখন্ডা 1। করছেন, কেউ দাঁড়াবেন না। গোল, গোল, মহাটালি 2, দুঃখিত, লখন্ডা 2 সফল। মহাটালি একটা শট হয়েছে, একটাই সফল। আসছে মহাটালি। ট্রাইব্রেকার মানেই ভাগ্য, ট্রাইব্রেকার মানেই কপাল। Ball can not but subject to destiny. সুন্দর 2 এবং 2, দুইটা শটই সফল। মহাটালি 2, লখন্ডা 2। সুন্দর করে গোল হলো, গোলরক্ষক চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। লখন্ডা তিনটা শট
ভাই thank you, thank you ভাই।
আসছে মহাটালি 3 নাম্বার শট নেবার জন্য। এখন পর্যন্ত মহাটালি দুইটা শট দিয়েছে, দুইটাই সফল। দর্শক, আপনারা অনেক আনন্দ পাচ্ছেন, আমরা আনন্দ পাচ্ছি আপনাদের খেলা দেখাতে পেরে। মহাটালির তৃতীয় শট, সুন্দর, সুন্দর এবং সুন্দর, অসাধারণ। চতুর্থ শট, গোল। চতুর্থ শট।
এ ভাই, thank you.
4। টাই ব্রেকারে গড়ালো মহাটালি। চতুর্থ শট। বিভূতি বল দাও। লখন্ডার সর্বশেষ শট।
দর্শকদের ভিড় দেখতে পাচ্ছেন, পুরো রাজপথ দখল করে আছে। আমরা দেখছেন লখন্ডা, লখন্ডা 5-4 গোলে লখন্ডা জয়লাভ করছে। লখন্ডার দর্শকদের দেখতে পাচ্ছেন তাখানি, তাছাড়া মহাটালির দর্শকরা রয়েছে। আমরা চেষ্টা করছি সবকিছু দেখানোর জন্য। লখন্ডার বিজয়, লখন্ডা সেই সেমিফাইনালে পৌঁছে গেল। সেই দর্শকদের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চেষ্টা করছি যতটা পারি দেখানোর।